যে দলটা বাংলাদেশ জন্ম দিয়েছে আপনি সেই দলের প্রধানকে আপনি ফাঁসি দিবেন। আর বাংলাদেশের মানুষ লগি বৈঠা নিয়ে কি, লগি দিয়ে কি বৈঠা দিয়ে কি চা বানায় খাবে? বাংলাদেশের জনগণের পেটে মারাতে গু বাইর করে ফেলবো, অন্য শব্দ উচ্চারণ করলাম না, শুধু এটুকু বলে রাখলাম। আপনারা তো সময় পাবেন না। এরা করবে Sheikh Hasina র বিচার, অত নালি আদেশের না। বাংলাদেশে বিচার করবে তো মক্কা বহুদূর, ঠিক আছে, দিল্লি দূর হনুস্ত। এই বাংলাদেশে Sheikh Hasina আসবে, পৃথিবীর সর্বকালের সবচেয়ে বেশি জনগণ তাকে রিসিপশন দিবে। সালনাই কুত্তার নাম বাঘের মতো, এরা সালনাই কুত্তা কিন্তু বাঘের সাথে লড়াই করতে আসছে। আমি এটা নিয়ে সত্যি কথাকে আমি ব্যক্তিগত মতামত একটা দিব, আর জনগণ এটাকে পাত্তাই দিবে না, এটা নিয়ে কেউ ভাবছেও না। বাংলাদেশে Sheikh Hasina র ফাঁসি হবে, কোন আদালতে রায় দিবে, আপনি 100 জন লোককে ফোন দেন, আপনি আপনার অপরিচিত, প্রত্যেকে বলবে এটা কোনোদিনই সম্ভব না। তারপরে এগুলো দেখেন কি কি হত্যা মামলা তার বিরুদ্ধে, বলে তিনি নাকি Sheikh Hasina কে মেট্রো রেল জ্বালিয়ে দিতে গেছে, Sheikh Hasina কে ছাত্র হত্যা করতে বলছে, এগুলো হলো তাদের অভিযোগ। আচ্ছা, Sheikh Hasina একই ব্যক্তি তিন জায়গায় কিভাবে হত্যা হয়, একই সাথে মরে কিভাবে? আমরা তো জানি মানুষ একবার মরে, তাহলে কি আল্লাহর আইন বা ধর্মের আইন বা প্রকৃতির আইন পাল্টে গেছে? এক ব্যক্তি তিন জায়গায় মারা গেছে। এ পর্যন্ত
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে না, সবচেয়ে বড় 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 ব্যাপার হচ্ছে জুলাইয়ের শহীদ তালিকার 52 জন কিন্তু ইতিমধ্যে জীবিত ফিরে এসেছে, জীবিত ফিরে এসেছে,
জীবিত যে আরো ফিরে এসেছে এবং আরো পাইপলাইন আছে ফিরে আসার জন্য। তো এই সমস্ত মামলা দিয়ে আপনি আমাদের জামালপুরের উকিল লাগবে না, হাইকোর্টের উকিল লাগবে না। আমার জামালপুরের যারা ওই যে কয়টা মামলাবাজ আছে না, 20টা মামলাবাজকে যদি উকিল হিসেবে দাঁড় করাই দেয় না, এই সমস্ত মামলারে 5 পয়সার দাম দেবে না, ফুদে উড়িয়ে দিবে। তাই এগুলো আমি ভাবতেছি না, আমি বরং ভাবতেছি কি জানেন, যে এরা দ্রুত একটা বিচার করুক, মানুষ হাসবে। যে আপনি যেটা বললেন একই ব্যক্তি, এরা প্রথমে বললো এই আদালতই নাকি ভুয়া, এই আদালত নাকি অবৈধ। এরা বলে নাই তখন, যখন দেইলা রাজা সাইদির ফাঁসির জন্য আমরা আন্দোলন করলাম, যখন গোলাম আজমের বিরুদ্ধে ফাঁসির জন্য আন্দোলন করলাম, যখন মানবতা বিরোধী শাখা চৌধুরী ফাঁসিতে আন্দোলন করলাম, কাদের মোল্লার আমরা আন্দোলন করলাম, তখন তারা কি বলেছে আপনার মনে আছে? কি বলেছে? এই আদালত অবৈধ, সে আদালত অবৈধ আদালত এখন বৈধ হয়ে গেছে।
হ্যাঁ,
মানে কি হাস্যকর ব্যাপার। যেমন কিছুদিন আগে Awami League এর লোক যখন মন্দিরে যেত, পূজা শুভেচ্ছা জানাতো, সেটা ছিল হারাম। এখন জামাতেদের জন্য এটা হয়ে গেছে আরাম। তারা এখন আল্লাহর শুকরিয়া আদায় করে মন্দিরে গিয়ে, আল্লাহ তোমার শুকরিয়া যে আমরা মন্দিরে আসতে পারছি। তো এই হচ্ছে দেখতো জনগণ তো এগুলো দেখতেছে, এরা কারা? এই সমস্ত কেসকি বান্দির পোলা সুলতান খারা বিচার করবে।
এবং
এই কেসকি বান্দির পোলা সুলতান খানটা বিচার করবে কার? বঙ্গবন্ধুর কন্যা। কোন কন্যা? Sheikh Hasina এবং শেখ রেহানা। তারা কারা? আমি প্রধানমন্ত্রী তিনি ছিলেন, ওই কথা আমি বাইরে রাখলাম, ওই আলাপ। তিনি Awami League এর নেত্রী, সেটাও বাইরে রাখলাম। এই বাংলার জমিনে দুনিয়ার ইতিহাসে জীবিত কেউ যদি বলতে পারে কারোর দেশ বাপের, যে টিকটকে বলতেছিলাম, সে দুইজন মানুষ বলতে পারে, একটা হলো Sheikh Hasina, শেখ রেহানা। আর কেউ পৃথিবীতে জীবিত নয় যারা বলতে পারবে যে অমুক ইন্দোনেশিয়া আমার বাপের, ভারত আমার বাপের, ওই সৌদি আরব আমার বাপের, এগুলো বলতে পারবে না। একমাত্র বলতে পারবে Sheikh Hasina আর শেখ রেহানা।
একেবারে এটা বলার অধিকার রাখে তারা। তারা বলে কিনা আমি জানি না, এটা তারা বলার অধিকার রাখে এবং বলতে পারে। এটা বললে আমরা তাকে নিষেধ করতে পারবো না বা এটা অন্যায় বলতে পারবো না। তাকে আপনি ফাঁসি দিবেন। তারপরে এবার আসি, তিনি একটি দলের প্রধান। কোন দলের প্রধান? যে দল বাংলাদেশ জন্ম দিয়েছে, যে দলটা বাংলাদেশ জন্ম দিয়েছে, আপনি সেই দলের প্রধানকে আপনি ফাঁসি দিবেন। আর বাংলাদেশের মানুষ লগি বৈঠা নিয়ে কি, লগি দিয়ে কি, বৈঠা দিয়ে কি চা বানায় খাবে? লগি দিয়ে কি
লগি বৈঠা নিয়ে প্রস্তুত হয়ে গেছে জনগণ।
হ্যাঁ, তো জনগণ তো ওই বৈঠা নিয়ে চা বানায় খাবে না। জনগণ কি করবে? জনগণ সেগুলো রুখে দাঁড়াবে। শুধু Awami League রুখে দাঁড়াবে না, ছাত্রলীগ রুখে দাঁড়াবে না, এই আমি শেখ ফরিদের মতো হাজারো লোক, লাখো লোক রুখে দাঁড়াবে। আমরা Awami League করি না। কেন দাঁড়াবো? তুমি কেসকি বান্দির বলা সুলতান খা পাকিস্তানের দালালি করে, আইএসআর দালালি করে, তোমরা জামাতের দালালি করে, জামাতের পাঁচ মুখ, তার মধ্যে একটা, ওদের তো অনেক মুখ, অথচ শোনেন দু মুখের সাপের দুইটাই মুখ থাকে, জামাতের তো অনেক মুখ। তো এইগুলো কারা? ইনকালাব মঞ্চ, পিনকালাব মঞ্চ, হ্যান ত্যান এই কিছুই না, NCP মেনসিপি এগুলো জামাতেরই A team, B team, C team, এক সাপের পাঁচ মুখের মতো। তো এরা জনগণ তো এগুলো চিনে, আমরা রুখে দাঁড়াবো। আরে ভাই, আপনারা যারা Awami League করেন তাদের লাগবে না, সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষ আছে, শুধু সেনাবাহিনীকে ব্যারাকায় ফিরে যেতে দেন না। কে কাহার বিচার করে, কোথায় বিচার হবে? আরে ভাই, আপনারাই তো যারা Awami League এর এই মুহূর্তে ক্ষমতা, মানে যারা Awami League থেকে ক্ষমতা থেকে চলে গেছে, বাংলাদেশ Awami League তো মামলা করার এই সময় পাবে না। বাংলাদেশের জনগণের পেটে ফাড়াতে ঘু বাইর করে ফেলবো, অন্য শব্দ উচ্চারণ করলাম না, শুধু এটুকু বলে রাখলাম। আপনারা তো সময় পাবেন না। এরা করবে Sheikh Hasina র বিচার, অত নালি আদেশের না। আবারও বলি, কয়েক চ্যানেলে বলছি, আবারও বলি, এই বাংলাদেশে বিচার করবে তো মক্কা বহুদূর, ঠিক আছে, দিল্লি দূর হনুস্ত। এই বাংলাদেশে Sheikh Hasina আসবে, পৃথিবীর সর্বকালের সবচেয়ে বেশি জনগণ তাকে রিসিপশন দিবে। আপনি এটা লিখে রাখতে পারেন, ওরা দেন না বিচার সালিশ করতে। Sheikh Hasina যেদিন শুধু ঘোষণা দিবে আমি বাংলাদেশে ঢুকবো, যেই দিন ঘোষণা দিবে বাংলাদেশে ঢুকবো, আপনি দেখেন না যে উনি যদি বলে আমি ত্রিপুরাতে আসতেছি, উনি যদি বলে আমি বেনাপোলে আসতেছি, দেখবেন মানুষ রাস্তায় কিরকম ভিড় হয়।
একদমই
আর যদি বলে আমি বিমানে আসতেছি, দেখবেন এয়ারপোর্টে কিরকম ভিড় হয়। এরা করবে Sheikh Hasina বিচার। আমার খুব হাসি আসে, তো ভাবতেছি না, তো ভাবতেছি।
এক্সিট, এখন এক্সিট প্ল্যান নিয়ে তারা ব্যস্ত আছে, এবং এক্সিট প্ল্যান যে ক্ষমতা হস্তান্তর না, এক্সিট প্ল্যান যে আসলে পালিয়ে যাওয়া, এটাও প্রমাণ দেখতে পাবে মানুষ, খুব দ্রুত দেখতে পাবে।
জি জি, যারা এই তথাকথিত জুলাই সন্ত্রাসের আন্দোলনে যুক্ত ছিল, যাদের লেখনী, যাদের বয়ানে Awami League সরকারের পতন ঘটেছে, মুক্তিযুদ্ধের পক্ষে সরকারের পতন ঘটেছে, এরকম সাংবাদিকদেরও জেলে রেখেছে ডক্টর Yunus. তারপরে বলতেছে League সরকার হয়েছে।
সঙ্গে আরেকটা জিনিস যুক্ত করে আমাদের যুক্ত করা উচিত, কতজন সাংবাদিক দেশ ত্যাগ করে ত্যাগে বাধ্য হয়েছে।
হ্যাঁ, তারপর এটা আরো অদ্ভুত ব্যাপার, মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ। সবচেয়ে মজার বিষয়, মানে এটা আরো বিস্ময়কর ব্যাপার, যারা এই বাংলাদেশের এই জুলাই সন্ত্রাসী আন্দোলনের সমর্থন করেছিল তারাই পালিয়ে গেছে। এবং ওই যে এক শিক্ষক যিনি চিৎকার করে করে কাঁদলেন, তিনিও জাপান পালিয়ে গিয়েছেন।
আসমান কাঁপছে, আসমান কাঁপতেছে।
জি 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 ওই ভদ্রলোক দেখলাম ওই দিন সুটেড বুটেড হয়ে যখন বক্তব্য দিয়েছিল তখন একটা হাফ শার্ট আর একটা প্যান্ট ছিল, আর এখন দেখি জাপানে তিনি সুটেড বুটেড হয়ে মোটামুটি ছবি পোস্ট করতেছেন।
এখানে আরেকটা আসমান কাঁপতেছে যেমন একটা ছিল, আরেকজন ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ক্রেচে ভর দিয়ে এই যে মৃত্যু উপত্যকা আমার দেশ না, গলা কাঁপিয়ে যায়, অদ্ভুত না উনি।
উনিও চলে গেছেন। জি জি হ্যাঁ, উনার কথাই বলছি, উনার কথাই বলছি, উনি এখন জাপানে আছেন, ওই উনার কথাই বলছি, মনে পড়ছে, ধন্যবাদ।
হ্যাঁ, আসমান কাঁপতেছে আর এই মৃত্যু উপত্যকা আমার দেশ না।
ওই আচ্ছা, যে বলেছে এখন কারো আসমানও কাঁপে না, এটা এখন মৃত্যু উপত্যকা নাই, কারণ এটা পুরো এখন দুজক হয়ে গেছে, এই জন্য জাপান পালিয়ে গেছে।
এখন কারো আসমানও কাঁপে না।
সেই জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বাংলাদেশকে সত্যি মৃত্যু উপত্যকা বানিয়ে তিনি এখন বেহেশতের জাপানের বেহেশতে গিয়ে বসে আছেন। এই হচ্ছে এদের চরিত্র। তো সেটাও আলাদা বিষয়। পালিয়ে এবং তাই না শুধু শিল্পী চলে গেছে, অনেক রাজনীতিবিদ চলে গেছে, অনেক খেলোয়াড় চলে গেছে, গায়ক নায়ক গায়িকা চলে গেছে, এবং আরো পাইপলাইন আছে। এই জন্য মনে হয় বাংলাদেশের ভিসার মান আজকে নিউজে আসছে, বাংলাদেশের পাসপোর্টের মান আরো আরো নিচে নেমে গেছে, আরো তলানিতে ঠেকতেছে, এবং ঠেকবে এটাই স্বাভাবিক, কারণ তারা তখন বাংলাদেশকে জান্নাত বানায় ফেলছে, এমন জান্নাতই বানাইছে যে পাসপোর্টের মান নিচে নেমে যায়। যাই হোক, সেটা আলাদা বিষয়।
পৃথিবীর বেশিরভাগ দেশ এই সবুজ পাসপোর্টে ভিসাই দিচ্ছে না।
এখন আর দিচ্ছে না ভাই। লাওস, আমি বলছি তো, আমি লাওসে যেতে চেয়েছিলাম, লাওস ভিসা দেয় না এখন, লাওসের মতো দেশ বাংলাদেশের ভিসা দেয় না। এই হচ্ছে অবস্থা। আপনি যেটা বললেন, এই যে সাংবাদিকদের জেলে রেখে, অথচ এরা কি বললো যে বাংলাদেশে হাসিনা সরকার আমলে বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, প্রেসের স্বাধীনতা ছিল না, সাংবাদিকদের স্বাধীনতা ছিল না, এগুলো তাদের দাবি। কিন্তু আমরা তো এখন উল্টো দেখতেছি, 14 মাস হয়ে গেলে ইলেকশনের নাম নাই, ফেব্রুয়ারিতে আগামীতে হবে কি হবে না, চান হলে বিআই রাজ। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমরা যে জিনিস সিনটা এখন দেখতেছি, 350 থেকে 400 সাংবাদিক এই মুহূর্তে হাজতে, কেউ এই সরকারের সমালোচনা করতেছে না। প্রায় 55টি টিভি চ্যানেলের মধ্যে বিটিভিতে তো নাই, আগে ছিল সাহেব বিবি গোলামের বাক্স, এখন তো শুধু গোলাম ইবনে গোলাম, Yunus ইবনে গোলামের বাক্স হয়ে গেছে, ওটাও আমরা বাদ দিলাম। আর যে প্রাইভেট চ্যানেল আছে, কোন চ্যানেলে একজন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে কথা বলতে দেওয়া হচ্ছে না। এবার কোথায় গেল বাক স্বাধীনতা? তাহলে স্বৈরাচারটা কে, ডক্টর Yunus না Sheikh Hasina? 14 মাস হয়ে গেল নির্বাচনে আলাপ নাই, এক বর্ষের সুস্পষ্ট বলেন আমরা ইলেকশন দিতেছি, সবসময় ধানাই বানাই করে, সবসময় একটা না একটা মানে কথার মধ্যে একটা ফাঁক রাখে।
জামাত এত চিৎকার করলো, তাদের নির্বাচন ছাড়া পেটের ভাত হজম হয় না, নির্বাচন ছাড়া তাদের নাকি Awami League দিনের ভোট রাইতে করছে, নির্বাচন হয় নাই, তাই তাদের ইবাদত কবুল হচ্ছে না, এমন একটা অবস্থা, তাদের রোজা নামাজ হচ্ছে না, এরকম অবস্থা। কিন্তু এখন তারাও নির্বাচনের কথা বলে না, বলে পিআর চাই, যে পিআর ছাড়া নির্বাচন করতে হবে। যে যে কেসকি বান্দির পুতেরা সুলতান খা হয়ে আসছে, যে কেসকি বান্দির পুতেরা বললো যে একেবারেই দেশে গণতন্ত্র নাই, তারাও এসে বলতেছে Sheikh Hasina র বিচার না হলে নির্বাচন করতে দেবে না।
মানুষ
তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? মানে এরা প্রতিটা মুহূর্তে গণতন্ত্র এবং মানবাধিকার, বাক স্বাধীনতা এবং সংবাদপত্রের স্বাধীনতার উপরে যে হামলা হয়েছে বাংলাদেশের ইতিহাসে তো দূরের কথা, আপনি এগুলোর উদাহরণ কমিউনিস্ট শাসিত রাষ্ট্র ছাড়া কোথাও পাবেন না, একটা দেশও আপনি পাবেন না। আর মিডল ইস্টে তো গণতন্ত্র নাই, ওটার আলাপ বাদ। কোন পৃথিবীর কোন গণতান্ত্রিক রাষ্ট্রে বাংলাদেশের মতো এইরকম সাংবাদিক নিধন, সাংবাদিক হাজতে ভরা, এইরকম বাক স্বাধীনতাকে কুক্ষিগত করা, টিভি চ্যানেল বলেন আর পত্রিকা বলেন কুক্ষিগত যে করেছে এরা, এরকম আর দ্বিতীয়টি পৃথিবীতে নেই, পৃথিবীতে নেই। কিন্তু এরা বলতেছে Sheikh Hasina ছিল স্বৈরাচার। Sheikh Hasina র আমলে প্রত্যেকটা চ্যানেলে 24 ঘন্টায় তো Sheikh Hasina, Awami League, ছাত্রলীগ একই নেতা যা তা বলতো। আমরা দেখেছি। জি
এখানে একটা মজার উদাহরণ দিই আপনাকে, ঘটনা বলি। সেটা হচ্ছে ৭১ টিভিতে গত ১৬ বছরে যেই মৃত প্রায় কি বলে সুশীল সমাজ ছিল, তাদেরকে রেগুলার টকশোতে নিয়ে আসতো, সেই ৭১-এ টিভিতে যোগ দেওয়া সেই সুশীলরাই কিন্তু আজকে সব উপদেষ্টা।
জি জি
অথচ ৭১ টিভি যদি তাদেরকে জায়গা না দিত, বাংলাদেশের মানুষ ভুলেই যেত যে এই মানুষগুলো জীবিত না মৃত।
জীবিত না মৃত বারা বাংলাদেশে থাকে।
এইটা হচ্ছে আমাদের। এবং দেখেন এই ৭১ টিভির আবার সিইও মোজাম্মেল বাবু কিন্তু ৫ আগস্টের পরে প্রথম গ্রেপ্তার, মোজাম্মেল বাবু শ্যামল দত্ত। তার মানে কি?
জি
তার মানে তারা ষড়যন্ত্রগুলো করেছে অনেক দিন ধরে। এই যে উপদেষ্টাগুলো, তাদেরকে সুশীল সাজিয়ে আমাদের সাংবাদিকদের মাধ্যমেই তারা কথা বলেছে, সরকারের সমালোচনা করেছে, আবার এখন সকল সমালোচনার ঊর্ধ্বে নিয়ে গিয়েছে ডক্টর Yunus কে।
জি
সুতরাং সাংবাদিকদের এই অবস্থার পরিবর্তন নিশ্চয়ই হবে। তবে এই সময়কালীন সময়ে আমরা যে আবার ৭১ একটি সংবাদ মাধ্যম হিসেবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছি সরাসরি সম্প্রচারের মাধ্যমে, আরো অনেকগুলো আমাদের মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ বাংলাদেশ এবং Sheikh Hasina প্রশ্নে আপোষ করবে না, এরকম অনেক মানুষ আজকে সংবাদ পরিবেশন করছে। বাংলাদেশের যে সাংবাদিকরা এখনো কথা বলতে পারছেন না বাংলাদেশে, তারা কিন্তু এই চ্যানেলগুলোতে কন্ট্রিবিউট করতে পারেন, কারণ আমাদের আবার ৭১-এর পেছনেও একটা বড় সাংবাদিক টিম কিন্তু কাজ করছে। তাদের জীবনের নিরাপত্তা, তাদের পরিবারের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তাদের কথা প্রকাশ করছি না, কিন্তু আমাদের, এবং এটি একটি অন্যতম আমাদের আন্দোলনের হাতিয়ার হয়ে উঠতে পারে, সত্য সংবাদ সামনে নিয়ে আসা।
জি
তো আমরা একদমই আজকের আলোচনার শেষ পর্যায়ে, এবং এইটা শেষ বলা ভুল, এটা নিয়ে আমাদের প্রতিনিয়ত কথা বলতে হবে।
অবশ্যই।
সেটি হচ্ছে যে একটি প্রহসনের বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে Sheikh Hasina কে সাজা দেবার যে প্রক্রিয়া করা হচ্ছে, এবং তা আগেই ঘোষণা দিয়ে দিচ্ছে কিন্তু প্রধান কৌঁসুলি। এই প্রধান কৌঁসুলি একই আদালতের আসামিদের আইনজীবী ছিল, আজকে সে সরকার পক্ষের প্রধান কৌঁসুলি, এবং তিনি বলছেন যে পরবর্তী সরকার এসে যদি এই বিচার না করে, তাই তারা দ্রুততম সময়ে এমন ভাবে বিচারটা করছে তাতে অনেক কিছু আনফেয়ারও মনে হইতে পারে, তারা নিজেরাই স্বীকার করছে, কিন্তু তারপরেও তারা এই প্রহসনের বিচার করছে। Sheikh Hasina র এই বিচারিক প্রক্রিয়ায় তার বিরুদ্ধে কি রায় তারা দিবে সেটাও তারা মোটামুটি প্রস্তুত করে রেখেছে। এই জায়গাটাতে আমরা যারা অনলাইনে কাজ করছি তাদের আসলে কোন দৃষ্টিভঙ্গিতে সামনে এগিয়ে যাওয়া উচিত এবং ধারাবাহিকভাবে এটা নিয়ে কথা বলা উচিত জনমত গঠনের ব্যাপারে, এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন।
জি, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা যে প্রহসনের নির্বাচন হবে আমরা কিন্তু সবাই জানি, সরি, এটা প্রহসনের বিচার হবে এটা সবাই জানি, এটা বাংলাদেশের মানুষও জানে।
প্রহসনের বিচার।
আমি কিন্তু এটা নিয়ে খুব একটা ইন্টারেস্টেড না, কারণ কি জানেন, এরা ওই যে মানে।